নমস্কার, breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। সাংবাদিকতা পেশার শুরুতেই একদিন আলিপুর কোর্টে গিয়েছিলাম, অনেক বছর আগে, প্রায় সাতাশ আঠাশ বছর আগে। তো সেখানে একটি মামলার সময় মামলার বিষয়ে একজন আইনজীবীর সঙ্গে আলাপ হয়েছিল। তো সেই আইনজীবী আমাকে বলেছিলেন যে দেখো ভাই, আদালত আবেগে চলে না, আদালতের কাছে ধারণা, বোধহয়, মনে হচ্ছে, হ্যাঁ, এইসব হচ্ছে আদালতে চলে না। আদালতে একটা জিনিসই চলে, সেটা হচ্ছে প্রমাণ এবং সাক্ষ্য, তার বাইরে আদালতে অন্য কিছু হয় না। তো এখন মনে হচ্ছে আমাদের cbi এর এই আরজিকরের মহিলা চিকিৎসককে খুন ধর্ষণের মামলায় cbi যে কার্যকলাপগুলো করছে, তাতে মনে হচ্ছে যে সেই আইনজীবী যে কথাগুলো বলেছিলেন আদালত সম্পর্কে, সেগুলো বোধহয় ভুলে যেতে হবে এবং যত এতদিন ধরে যা জেনে এসেছি সেগুলো বোধহয় এখন ভুলে যেতে হবে। তারা এই ধরনের কাণ্ড কারখানা করছেন। অন্তত শুক্রবার দিন আরজিকরের নির্যাতিতার খুন ধর্ষণের ঘটনায় যে প্রোডাকশন হয়েছিল কলেজের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে, সেই প্রোডাকশনের বিষয়ে যখন সওয়াল জবাব হয়, তাদেরকে হেফাজতে চেয়েছিল cbi. তো সওয়াল জবাবের সময় cbi যেসব উত্তর টুত্তরগুলো দিয়েছে, তাতে মনে হচ্ছে যে এখন ওইসব যে কোর্টের কোর্ট সম্পর্কে বা আদালত সম্পর্কে সেই আইনজীবী যে আমাকে যে কথাগুলো বলেছিলেন সেগুলো বোধহয় আবার ভুলে যেতে হবে। কারণ এই যে অভিযুক্তদের বা এই দুজনকে যে cbi যে হেফাজতে নিতে চায়, কেন নিতে চায়, এই বিষয়ে সওয়াল জবাবে বিচারক cbi এর আইনজীবীর কাছে কতগুলো প্রশ্ন করেছিলেন, যেগুলো cbi আইনজীবী পরিষ্কার করে কোনো উত্তর দিতে পারেনি এবং বেশিরভাগ উত্তরই হচ্ছে না, না, না। কারণ হচ্ছে বিচারক জানতে চেয়েছিলেন যে আপনারা একে কোন এদের কোন ষড়যন্ত্রে নিচ্ছেন, এরা কি খুন ধর্ষণের ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত না হচ্ছে প্রমাণ লোপাটের ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত। cbi কোনো পরিষ্কার উত্তর দিতে পারেনি। cbi সবটাই হচ্ছে আমরা দেখছি, খতিয়ে দেখছি, এদের কথায় অসংলগ্নতা রয়েছে, আমাদের আরো দেখতে হবে, এইটা গেল। এরপরে বলছে যে যে অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে sanjayroy, এর সঙ্গে কি এদের কোনো যোগাযোগ পেয়েছেন? তারও উত্তর না। এবং একই বিষয় যে আমাদের একটু সময় দিয়ে খতিয়ে দেখতে হবে। তারপরে অভিযোগ যে বিচারক জিজ্ঞাসা করেছিলেন যে খুন যে আগে করা হবে তারা তা কি এই এই দুজন জানতেন? সেই উত্তরও হচ্ছে cbi স্পষ্ট করে কিছু বলতে পারেনি এবং তারও উত্তর অ্যাকচুয়ালি না। বলেছে না, আমাদের এটা তারা আরো আমাদের জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন আছে। তখন ম্যাজিস্ট্রেট বলেছে যদি আপনাদের কাছে সেরকম তথ্য থাকে তাহলে আপনারা মুখবন্ধ খামে সেটা আমাদের জানাতে পারেন। কারণ হচ্ছে মেন যে তিনটে উত্তর, যে কারণে এদেরকে গ্রেপ্তার করা হয়েছে সেই বিষয়ে যে ম্যাজিস্ট্রেট বা বিচারক যে প্রশ্ন করেছিলেন cbi আইনজীবীর কাছে, cbi আইনজীবী পরিষ্কার করে হচ্ছে বলতে পারেনি যে এদের কনস্পিরেসিটা কোথায়, অন্তত avijitmandal এবং সন্দীপ ঘোষ।
তারা মার্ডারের কেসে, মার্ডার রেপ কেসের হচ্ছে ষড়যন্ত্রে আছে, না তারা সাক্ষ্য প্রমাণ লোপাটের ষড়যন্ত্রে আছে, না তাদের সঙ্গে যে অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে তাদের সঙ্গে যোগাযোগ কোনো এস্টাবলিশমেন্টের কোনো প্রমাণ আছে, বা খুনটা আগেই হবে এরা জানতেন, এরকম কোনো প্রমাণ, কোনো প্রমাণই cbi হাতে নেই। তাদেরকে সময় দিতে হবে এবং হচ্ছে তারা মনে করছে যে এরা জড়িত বা এরা জড়িত থাকতে পারে, তারা সন্দেহ করছে যে এরা জড়িত জড়িত থাকতে পারে, তাই জন্য এদেরকে হেফাজতে প্রয়োজন, আরো জিজ্ঞাসাবাদের প্রয়োজন, অনেক কিছু বিষয় টিষয় আইনজীবীরা বলেছেন। আসল বিষয় তারা বলতে পারেননি যে হ্যাঁ আমাদের কাছে প্রমাণ আছে, আমরা সেই প্রমাণ পেয়েছি, আপনাকে সেটা জানাচ্ছি, এই এই ব্যাপার, ইতিমধ্যে আমরা সেই প্রমাণ পেয়ে গেছি, তাই একে হেফাজতে দরকার। পরিষ্কার করে স্পষ্ট করে কিছু বলতে পারেনি। তারপরে cbi তরফ থেকে সন্দীপ ঘোষের জন্য নার্কো অ্যানালিসিস টেস্ট এবং অভিজিৎ মন্ডলের জন্য পলিগ্রাফ টেস্টের আবেদন করা হয়। তো সেক্ষেত্রে cbi একটা কথা বলেছিল অভিজিৎ মন্ডলের পলিগ্রাফ টেস্টের বিষয়ে, যে যদি তার মনে কোনো সন্দেহ না থাকে তাহলে তিনি কেন দেবেন না। তো বিচারক বলেছেন যে পলিগ্রাফ টেস্ট হবে কিনা বা নার্কো অ্যানালিসিস টেস্ট হবে কিনা সেটা সম্পূর্ণ সেই ব্যক্তির নিজস্ব অধিকার। আপনাদের বোধহয় আপনারা উপলব্ধি করতে পারবেন না একটা মানুষের একদিনের জেল জীবন সেটা তার কাছে জীবনে কতটা অসহনীয়। তো এইটা বলার পরে যে cbi আসলে আর এগোতে চায়নি, কারণ cbi এটাও জানে যে পলিগ্রাফ টেস্ট বা নার্কো অ্যানালিসিস টেস্ট কোনোটাই আদালত গ্রাহ্য নয়, এবং হচ্ছে সেটা যদি যার করানো হবে তিনি যদি সম্মতি না দেন সেটা আদালতকে দিয়ে আদেশ করিয়ে অর্ডার করিয়ে সেটা করানো যায় না, এটা cbi জানে। তা cbi ওই মনে হচ্ছে বা সন্দেহ করছে যে তারা আছে, সেই জন্য তার আর অন্য কোনো সূত্র মেলেনি, কোনো ফোন কল, তার ইন্টারোগেশন বা অন্য কোন লোককে তার পরিচিতদের ইন্টারোগেশনের মাধ্যমে কোনো সন্দেহ তারা হচ্ছে পায়নি। তাই এখন সন্দেহের বশে হচ্ছে যে তারা হয়তো বিষয়টা চেপে যাচ্ছে, তাই আমার হচ্ছে নার্কো অ্যানালিসিস করা দরকার বা পলিগ্রাফ টেস্ট করা দরকার, এইরকম যুক্তি আদালতে খাড়া করছে। ওই আবার ওই সন্দেহের বশে পলিগ্রাফ টেস্ট করাতে হবে, আমার সন্দেহ হচ্ছে এই লোকটা করেছে কিন্তু এই লোকটা বলছে না, আমার পলিগ্রাফ টেস্ট করাতে হবে, আর কিচ্ছু পাচ্ছে না, এবং হচ্ছে সন্দেহের বশে একে নার্কো অ্যানালিসিস টেস্ট করাতে হবে, এই ধরনের আবেদন তারা আদালতে করছে। এবং একই সেই গোল গোল কথা যে ওই দিন ওসি থানায় ছিল না, আরে থানায় ছিল না, আপনারা তো একটা লোকের, আপনাদের তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সেই স্বাধীনতা দিয়ে দিয়েছে, আপনাদের তো এমএসওদের কাছ থেকে যারা ফোনের মোবাইল ফোনের সার্ভিস অপারেটর তাদের কাছ থেকে তো আপনাদের অনুমতি নিতেও হয় না, আপনাদের যে সিস্টেম দেওয়া হয়েছে তাতে কোনো এক ব্যক্তির কোনো ফোনে কোনো কল বা কোনো নাম্বার এলে বা তার কল রিসিভ হলে বা তাকে মেসেজ করলে সেই কল বার করতে আপনাদের এক মিনিটও সময় লাগে না যে সেই লোকটাকে। আর সেই ব্যক্তি যেখানেই চড়ে বেড়াক যে সন্দীপ ঘোষ কোথায় ছিলেন ঘটনার দিন সকালবেলা, তিনি চিড়িয়াখানায় ছিলেন না সিনেমা দেখতে গেছিলেন, তার হচ্ছে টাওয়ার লোকেশন দেখলেই পাওয়া যায়, কোনো অসুবিধার কিছু নেই। টাওয়ার লোকেশন দেখার জন্য আপনাকে সার্ভিস প্রোভাইডারের কাছে যেতে হবে না, সেই সিস্টেম cbi কে দেওয়াই আছে, cbi সেই সিস্টেমের অধিকারী, যেটা পুলিশের নেই। তো কল ডিটেলস, টাওয়ার লোকেশন সবই তো হচ্ছে আপনাদের কাছে রয়েছে, তা এত ন্যাকামোর তো কিছু নেই যে সেই লোকটা কোথায় ছিল, তার লোকেশন বার করতে হবে, খুঁজতে হবে, আদালত তার জন্য তাকে পিসিতে নিতে হবে বা তাকে হেফাজতে নিতে হবে। পরিষ্কার তাদের তো ক্ষমতা দেওয়াই আছে, সেন্ট্রাল আইবি, cbi, রকে তো দেওয়াই আছে ভারত সরকারের সেই ক্ষমতা। লোক একজন লোক সারাদিনে কোথায় কোথায় ঘুরেছে না ঘুরেছে তার টাওয়ার লোকেশনের জন্য তো তাদের প্রয়োজনই নেই, তাদের কাছে সেই সিস্টেমই রয়েছে, সে কোথায় কোথায় ঘুরেছে, কোন এলাকাতে ছিল, কোন এলাকাতে কোন ফোন ফোন কল রিসিভ করেছে, কোন মেসেজ রিসিভ করেছে, সবই তো তাদের কাছে রয়েছে। যাই হোক, এখন এগুলো করতে হয়, এগুলো কিছু করার নেই। কারণ হচ্ছে কারণ গ্রেপ্তারিতে ধর্ষণ খুনের একমাত্র সিরিয়াস মামলায় গ্রেপ্তারিতে সাধারণত পুলিশকে আমরা দেখেছি এর আগে ভুলভাল লোককে অ্যারেস্ট করতো না, কারণ পুলিশের একটা যুক্তি ছিল যে কোনো খুনের মামলায়, কোনো ধর্ষণের মামলায় যদি একজন অভিযুক্ত গ্রেপ্তার হয় বা একজন অভিযুক্ত যদি ভুলভাল গ্রেপ্তার হয়ে যায় বা দুই একজন দু একজন ভুলভাল গ্রেপ্তার হয়ে গেলে তারা যখন আদালতে প্রমাণ করে দেয় যে তারা হচ্ছে এই মামলায় ছিল না, তখন যে আসল গ্রেপ্তার হয় সে একটা প্লি পেয়ে যায়। তার তারও ডিফেন্স তখন বলতে থাকে যে আমার মক্কেলকে হচ্ছে জোর করে ফাঁসানো হয়েছে, আমার মক্কেলও এই অপরাধের সঙ্গে যুক্ত নয়। সেই কারণে পুলিশ অনেক সতর্কভাবেই হচ্ছে মার্ডার কেসে গ্রেপ্তার করে বা করার চেষ্টা করে যে যাতে ভুল লোক গ্রেপ্তার না হয়ে যায়। ভুল লোক গ্রেপ্তার হয়ে গেলে ভুল লোক যে ফাঁক দিয়ে সে গলে যাবে, যে ফাঁক দেখিয়ে সে প্রমাণ করে দেবে যে সেই অপরাধে ছিল না, আসল যে লোকটি এই অপরাধের সঙ্গে যুক্ত সেই লোকটিও বেরিয়ে যাওয়ার তখন সুযোগ পেয়ে যায়। এই কারণে করে না। কিন্তু cbi তো আজকের সেই বিষয়টা নিয়ে তারা তো এখন অন্য পদ্ধতিতে চলে। গত দশ বছর ধরে cbi যেভাবে চলছে, আগে cbi প্রমাণ জোগাড় করে কাউকে গ্রেপ্তার করতো, এমনও দেখা গেছে cbi যেদিনকে চার্জশিট পেশ করছে একদম তদন্ত শেষ করে সেই দিনও অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, এরকম ঘটনা বহু হয়েছে। কিন্তু এখন cbi প্যাটার্ন অন্য হয়ে গেছে। তারা এখন কাউকে সন্দেহ করছে, কেউ কোনো রাজনৈতিক দল বলছে যে এই লোকটা আছে, পাবলিক বলছে এই লোকটা আছে, ধরে আগে জেলে ভরে দাও, তারপরে প্রমাণ জোগাড় করার চেষ্টা হবে। যদি না করতে পারে সে খালাস হবে হবে আর যদি আমি যে তাকে প্রমাণ জোগাড় করতে না পারি, মামলা ফেলে রাখবো দীর্ঘদিন ধরে, বছরের পর বছর ফেলে রাখবো, ফাইনাল চার্জশিট করে ট্রায়াল শুরু করার কাজ তো আর শুরু করবে না। বারবার কোর্টকে বলা হবে এটাতে আরো কেউ জড়িত আছে কিনা তার জন্য আমাদের তদন্ত করে দেখতে হবে, তাই আমরা ফাইনাল চার্জশিট দিচ্ছি না। cbi পন্থা এখন এরকম হয়ে গেছে। এখন অনেকেই বলে, যখন যে বিভিন্ন মামলায় এখন দেখতে পাচ্ছেন বাংলায় একের পর এক হচ্ছে খালাস হয়ে যাচ্ছে, তারা জামিন পেয়ে যাচ্ছে, কারণ একই পন্থা, বিচার শুরু করবো না, বিচার শুরু করলে চার্জশিটে বড় বড় যে সমস্ত কথা বলা হয়েছে সেগুলোকে তো কোর্টে প্রমাণ করতে হবে। cbi তো সেই দম নেই, যার জন্য হচ্ছে cbi মামলাগুলোকে ফেলে রাখছে। এবং তারা কোর্টকে বলছে যে হয় আমাদের বিরুদ্ধে বিচার শুরু করো, আদারওয়াইজ আমাদের জামিন দাও। কোর্ট একটা সময় এসে তাদের জামিন দিয়ে দিচ্ছে, কারণ cbi মামলাটা শেষ করছে না। এখন cbi তালিকা অন্যরকম হয়েছে, মানে একটা মামলা নষ্ট করার জন্য যত রকম তালিকা থাকে সব রকম তালিকা এখন cbi করছে। ওই সন্দেহের বশে অমুকে বলছে, পাবলিক বলছে, পলিটিক্যাল পার্টি বলছে, এবং তারা যে রাজনৈতিক দলের এখন মানে বিষয়ে আমি আলাদা করে বলছি না, কথা বেশি শোনে, তারা যেটা বলছে ধরে অ্যারেস্ট করে দাও, তাহলে তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ হবে এবং তারপরে কেস গোল্লা যাক, কেস বছরের পর বছর পড়ে থাকুক, cbi কিচ্ছু যায় আসবে না। আজকে যে আধিকারিকরা আছে তারা কালকে বদলি হয়ে যাবে, তখন অন্য আধিকারিকরা আসবে। তো এই এখন স্টাইল হয়ে গেছে, যাই না। এখন যেটা হয়েছে, শনিবার দিন আবার দুজন চিকিৎসককে সিজিও কমপ্লেক্স এই খুন ধর্ষণের ঘটনা cbi ডেকে পাঠিয়েছে, birupakshabiswas এবং avikdey, বর্ধমান মেডিকেল কলেজের একজন চিকিৎসক এবং একজন আগে প্রাক্তন আরএমও। তো তারা নাকি অভিযুক্ত সন্দীপ ঘোষ বা প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ, তাই তাদেরকে ডেকে পাঠিয়েছে। খুন ধর্ষণের মামলায় তারা রয়েছে কিনা সেই বিষয়ে তাদের জিজ্ঞাসাবাদ। যদিও এই দুজনের বিষয়ে হচ্ছে এই ঘটনার পরেই বর্ধমান মেডিকেল কলেজ এবং অন্যান্য জায়গাতেই অনেকে হচ্ছে তাদের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন যে এরা নাকি হুমকি টুমকি দিত, এরা নাকি তৃণমূলের সদস্য, তৃণমূল সমর্থিত চিকিৎসক, এরা বিভিন্ন জায়গা কলেজে, বর্ধমান কলেজে বা এস এস কে এইসব জায়গাতে নাকি হুমকি দিত। হুমকির অভিযোগ তাদের বিরুদ্ধে উঠেছিল এবং যে সরকারও বা স্বাস্থ্য দপ্তরও তাদের বিরুদ্ধে হচ্ছে তদন্ত শুরু করেছে যে সত্যি সত্যি হাসপাতালে তারা ওই রকম পরিবেশ তৈরি করতো কিনা, তারা হুমকি দিত কিনা, এই বিষয়ে যে তদন্ত চলছে। তো তাদেরকেও খুন ধর্ষণের মামলায় ডেকে নেওয়া হয়েছে এবং আমার যদি ধারণা খুব ভুল না হয় তাহলে দু চার দিনের মধ্যেই বা পাঁচ সাত দিন দশ দিনের মধ্যেই এই দুজনকেও cbi হচ্ছে খুনের মামলায় ঢোকাবে। কারণ ঢোকালে হচ্ছে যে এখন চিকিৎসকরা অনেকেই এই বিরূপাক্ষ আর অভিকের বিরুদ্ধে অভিযোগ করছে, তাহলে তারা যে ঠিক অভিযোগ করেছে সেটা তাহলে প্রমাণ হয়ে গেল। বা রাজনৈতিক দল অনেকগুলো আছে, তারা হচ্ছে অন্তত শাসক বিরোধী, যারা সব আমাদের এখানে বিরোধী রাজনৈতিক দল, তাদের যে সমর্থকরা অভিযোগ করছে এরা হচ্ছে থ্রেট কালচার করতো, অমুক করতো, জুনিয়র ডাক্তারও থ্রেট কালচার অভিযোগ আনছে। সুতরাং ধরে ঢুকিয়ে দাও মারার খুনে ধর্ষণের কেসে, তাতে কেসে বারোটা বাজলে cbi কিচ্ছু যায় আসে না। ধরে ঢুকিয়ে দিলে অন্তত cbi কিছু তো করেছে, cbi করে দেখিয়েছে, cbi তো জেলের ঘানি টানছে, টানাচ্ছে, অনেক করেছে, অনেক লোককে হুমকি দিয়েছে, অনেক ডাক্তারকে হুমকি দিয়েছে, এবার ঢোক মার্ডার কেসে। এইটা যারা মনে মনে বলে, কিন্তু ওই মার্ডার কেসটা যে ক্রমশ দুর্বল হচ্ছে এরা তার ভাবতে পারে না। কারণ আহ কারোর বিরুদ্ধে খুন হুমকির অভিযোগ থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, অনিয়মের অভিযোগ থাকতে পারে, কিন্তু খুন ধর্ষণের মামলায় কাউকে গ্রেপ্তার করলে তাকে খুন ধর্ষণের মামলাতেই হচ্ছে প্রমাণ দিতে হবে cbi কে, সেটা কোর্টকে দিতে হবে। কোর্ট ওই আবেগ, মানুষ বলছে, অমুক রাজনৈতিক দল বলছে, কোর্ট তাতে চলে না। কারণ কোর্ট চলে হচ্ছে প্রমাণ এবং সাক্ষ্যর ভিত্তিতে। উইটনেস এবং এভিডেন্স দুটো একসঙ্গে মেলালে হচ্ছে কোর্ট বিশ্বাস করে যে হ্যাঁ, এই লোকটা এই ঘটনায় অপরাধী। সেই আমার যে সাংবাদিকতা জীবনের শুরুতে যেই আইনজীবী বলেছিল সেই কথাই আবার মনে মনে বলবো যে তিনি বলেছেন যে আদালতে আবেগ চলে না, আদালতে চলে সাক্ষ্য এবং প্রমাণ। তো এখন cbi আর সেই পথে হাঁটছে না, এখন cbi যাকে পারছে ধরে দিচ্ছে, তাতে আদালতের প্রশ্নের মুখে পড়ছে, কিন্তু তারা নিরুপায়, তাদের দিল্লির প্রভুরা যেমন বলছে তারা তাই করছে। এবং আগামী দিনেও আমরা তো এইরকম আরো অনেক অ্যারেস্ট দেখবো যেগুলোর ব্যাপারে cbi কোনো ব্যাখ্যা দিতে পারবে না। দেখা যাক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।